ভোর 5টা, সকালবেলা ঘুম ঘুম চোখে রওনা দিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। 5টার সময় এখানে ভোর কুয়াশা কুয়াশা, বাংলাদেশে রাস্তায় কুয়াশা। বাসা থেকে এই যে মেন রোডের দিকে চলে আসলাম। তো এখন গাড়ি খুঁজতেছি, গাড়ি খুঁজতেছি, সিএনজি খুঁজতেছি, পাইতেছি না। পরে এক মোটরসাইকেলওয়ালা দেখি উড়াইয়া ঘুমাইতেছে। বললাম, "ভাই, এয়ারপোর্ট যাবেন কিনা?" বললো, "হ ভাই, যাবো।" কত? 200 টাকা। পরে বলেন যে 50 টাকা কম নেন। আচ্ছা দেন। পরে 50 টাকা কম, 150 টাকায় মোটরসাইকেলে চড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ওই যে সুন্দর পরিবেশ, সকালবেলা শীত। আমি বললাম যে, "ভাই, একটু আস্তে চালান, আর জোরে চালায়।" তো ঠান্ডা ঠান্ডা পরিবেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি চলে আসছি। তো মোটরসাইকেলওয়ালারে বললাম যে, "ভাই, আপনি বামে যাই না ডাইনে ঢুকে?" সে খালি বারবার ঢুকায় বামের দিকে। তো আস্তে আস্তে যাই হোক, এয়ারপোর্টের সামনে চলে আসলাম। এই দেখেন, এই যে সকাল ভোর 5টা, কুয়াশা, শুধু লাইটগুলো ভেসে উঠছে, লাইটগুলো দেখা যাচ্ছে। তো আমার 9টা 15-তে ফ্লাইট, তো আমি 5টার দিকে রওনা দিছি। এখানে 6টা 15-তে আমার চেক ইন। তো আমি 6টার দিকে প্রবেশ করব। 6টার দিকে গেলে 6টা 15-র দিকে আমার চেক ইন, চেক ইন থাকলে 6টার দিকে পৌঁছানোর চেষ্টা করব। তো আমি চলে আসলাম, এই যে মোটরসাইকেল দিয়েই একদম দোতলায় চলে আসলাম। এই যে দোতলায়, যেখানে আপনি ডিপার্চার হবেন, মানে যেখান থেকে চলে যাবেন, এই দোতলায় থেকে আপনার চলে যেতে হয়। তো দেখলাম যে গেটে ভিড় আছে, মোটামুটি একটা ভিড় আছে। তো আমার কাছে কোনো লাগেজ ছিল না, আমি পরে চেক ইন করে আমি ভিতরে ঢুকে গেলাম। এই যে আমি চলে আসছি 6টা 15-তে। 6টা 15-তে এসে দেখি যে না, এখনো ইউএস বাংলার কাউন্টার খুলে নাই। আমি ঢাকা থেকে থাইল্যান্ড ব্যাংককের দিকে যাব। 6টা 15-তে খোলার কথা, কিন্তু খোলে নাই কে, তো একটু সময় নিচ্ছে। তো এরই মাঝে আমি এই যে রওনা দিলাম। অবশেষে এই যে কাউন্টার সি, র সি, এই র সিতে ইউএস বাংলার সেই কাউন্টার খুলবে, কিছুক্ষণ পরেই খুলবে। এই যে সবাই এখন তো নাই, এই জন্য আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম, এই যে ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। অবশেষে ইউএস বাংলার সেই কাউন্টার লাইনটা খুললো, আমি লাইনে দাঁড়িয়ে গেলাম। দেন আমি ইমিগ্রেশনের সামনে লাইনে টিকিট দিল, বোর্ডিং পাস নিলাম আমি। দেন আমি এই যে ইমিগ্রেশনে এই দিক দিয়া, 2 নম্বর ইমিগ্রেশন দিয়া আমি এখন চলে যাব ওই পারে।
আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাবেন, বললাম থাইল্যান্ড যাব। যারা চাকরি করেন তাদের এনওসি লাগে, আর যারা স্টুডেন্ট তাদের এনওসি লাগে না। তো আমি সহজেই চলে আসলাম। আর যে যা জিজ্ঞেস করছে সেগুলো উত্তর দিতে পারছি, আর যা যা জিজ্ঞেস করবো আপনি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ইমিগ্রেশন কমপ্লিট করে, ইমিগ্রেশন শেষ করে এই যে আমি এখন যাচ্ছি 11A, gate number 11A, US Bangla Dhaka to Bangkok. এখন আমার এই 11A গেটতে যেতে হবে, 11A gate দিয়ে আমাকে ওই পারে যেতে হবে। হ্যান্ড ব্যাগ বা ক্যারিং ব্যাগ, এখানে আপনি 7 কেজি জিনিস নিতে পারবেন। আপনি 7 কেজির মধ্যে আবার কিছু কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনি বহন করতে পারবেন না। বডি স্প্রে, বডি লোশন, তারপরে ম্যাচ, কাঠ ম্যাচ, ধাতব পদার্থ, এগুলো আপনি নিতে পারবেন না। ব্লেড, নখ কাটার মেশিন, এগুলো আপনি নিতে পারবেন না। আপনি এগুলো নিয়ে হ্যান্ডব্যাগে যাইতে পারবেন না। আপনি যদি নিতেই হয় কিছু যেগুলো অ্যালো আছে সেগুলো আপনি নিতে হবে লাগেজে। তো অতএব এগুলো আপনি নিয়ে যান না। এই আকাশ বাতাস দেখতে দেখতে, সুন্দর পরিবেশ দেখতে দেখতে প্রায় থাইল্যান্ডের আকাশে প্রায় চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে থাইল্যান্ডে আমরা চলে যাব। বিমান ল্যান্ড করার সাথে সাথে বলে দিচ্ছে যে আপনাদের বেল্ট নাম্বার 18, অর্থাৎ পাইলট বলে দিচ্ছে বেল্ট নাম্বার 18-তে আপনাদের লাগেজ সংগ্রহ করতে হবে। প্রত্যেক বিমানেই পাইলট বলে দেয় যে আপনি কত নাম্বার বেল্টে বা কত নাম্বার সারিতে আপনার লাগেজগুলো পাবেন। নির্দিষ্ট বেল্টেই আপনি আপনার লাগেজ খুঁজে পাবেন। চলন্ত সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে আমি সামনের দিকে চলে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এই যে দেখছেন আপনি চলন্ত সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে হাঁটতেছি হাঁটতেছি। এখন এখানে ইমিগ্রেশন কিভাবে, এখানে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে বা ইমিগ্রেশন যেখানে লেখাই আছে উপরে সারি দিকে যাবে অ্যারাইভাল অন ভিসা, তারপর অন্যান্য কিছু লেখা আছে। আপনার লাস্ট আপনি যা দেখবেন যেখানে ইমিগ্রেশন লেখা, আপনি সেই কাউন্টারে গিয়া বা সেই দিক দিয়ে আপনি চলে যাবেন। যে আমিও ইমিগ্রেশন লেখা খুঁজতেছি, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, যে পাচ্ছি না, যাচ্ছি শুধু। অন্যান্য অনেক কিছু আছে এখানে, যারা অনেক কিছু লেখা থাকতে পারে। আপনি খুঁজবেন কোথায় ইমিগ্রেশন। আপনি যেহেতু অনারেবল ভিসা না, আপনি যেহেতু ভিসা দিছে, ভিসা অনারেবল, আপনি শুধু ইমিগ্রেশন খুঁজবেন, কোথায় লেখা আছে ইমিগ্রেশন, আপনি ইমিগ্রেশনের গেটের দিয়ে চলে যাবেন। এই যে দেখেন, এই যে অ্যারিভেল, অন অ্যারিভেল। আপনি যেহেতু অন অ্যারিভেল না, বাংলাদেশে থেকে গেলে অন অ্যারিভেল হয় না। আপনি শুধু অন অ্যারিভেল বলতে ই ভিসা আর হলো স্টিকার ভিসা, সব যাই হোক না কেন, এই যে ইমিগ্রেশন, আমি ইমিগ্রেশন দিয়ে এই যে ঢোকার চেষ্টা করতেছি। এই যে ইমিগ্রেশন লেখা আছে, এই সামনে ইমিগ্রেশন লেখা আছে। আমি এই সারি দিয়ে ঢুকতেছি সামনেই, ঢুকতেছি সামনেই আমার কাউন্টার, ইমিগ্রেশন কাউন্টার। এই এয়ারপোর্টের এরিয়াতে ভিডিও করা নিষেধ, ভিডিও করা নিষেধ। আসলে আপনারা এখানে আসলে বোধহয় ভিডিও করবেন না, ভিডিও করলে আপনাকে ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞেস করতে পারে আপনি কেন ভিডিও করছেন, তাহলে আপনি ইমিগ্রেশনের আগে আপনার বের করে দিয়ে। তো যাই হোক, আপনারা আসলে বোধহয় এখানে কোনো সময় ভিডিও করবেন না। আমাকে ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞেস করছিল, তো আমি প্রপারলি আমার যে উত্তর দেওয়ার কথা সেটা আমি উত্তর দিচ্ছি। পরে আমার আর কিছু বলার নেই, আবার যেতে বলছে, আমি চলে আসছি। তো আপনারা যে বাংলাদেশে থাক আর যে কোনো দেশেই যাক না, এয়ারপোর্টে ভিডিও করবেন। এই যে সামনে ইমিগ্রেশন, এই ইমিগ্রেশন দিয়ে ঢুকতে হবে। এই যে আমি এই যে ইমিগ্রেশনে চলে আসছে, এই সামনে এই যে ইমিগ্রেশনের লাইন। তো আপনারা যারা এই যে ইমিগ্রেশন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এই ইমিগ্রেশন দিয়ে আপনি ঢুকবেন। ঢোকার পরে ইমিগ্রেশন কমপ্লিট করে আপনি এই যে বাইরে বেরোলেই এই যে আপনার এই যে লাগেজের বেল্ট, আমার এই লাগেজের বেল্ট ছিল 18 নম্বর, 18 নম্বর বেল্টে এই যে আপনি আপনার লাগেজ খুঁজে পাবেন। লাগেজ সংগ্রহ করার পর এই যে আপনি টাকা তুলতে পারবেন, সিম কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন। দেন আমরা চলে আসলাম ব্যাংকক এয়ারপোর্টে। এই যে ইমিগ্রেশন কমপ্লিট করে লাগেজ নিয়ে আমরা এখন একটা সিম কিনবো। সিম কেনার পর তারপরে আমরা গাড়িতে চলে আমাদের গন্তব্যে চলে যাব।
বন্ধুরা, একটা কথা বলে রাখি, সেটা হলো থাইল্যান্ড এম্বাসি ফেস করার সময় আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট এবং আপনার বুকিং, যে হোটেলে থাকবেন সেই বুকিং রিসিপ্ট সাথে রাখবেন, অন্যথায় আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, ইভেন ফেরতও দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।